Social media পোস্টারের আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কীভাবে আপনি খুবই সিম্পল হয়তো একটা মিনিমাল পোস্টারকে প্রিমিয়ামভাবে করতে পারেন এবং সেই পোস্টারই ডিফারেন্ট টাইপসের ভেরিয়েশন করে আপনি ডিফারেন্ট জায়গায় ব্যবহার করতে পারেন। যেমনটা আপনি এখানে দেখতেই পাচ্ছেন, এখানটাতে একটা পোস্টার যেটা রেডি করা হয়েছে পোস্টের জন্য, দেন সেকেন্ডটা হচ্ছে স্টোরির জন্য এবং একটা ব্যবহার করা হচ্ছে ইউটিউব থাম্বনেলের জন্য। তার মানে আপনি কিন্তু একটা পোস্টার ডিফারেন্ট জায়গায় আপনি ডিফারেন্ট ফরম্যাটে ব্যবহার করতে পারেন একটা সিঙ্গেল ডিজাইন ব্যবহার করে। বাই the way, আমার কিন্তু complete graphics design with freelancing কোর্সের পঞ্চম ব্যাচে ভর্তি চলছে। তাই আপনারা যারা এরকম টাইপসের অ্যাডভান্স কাজ শিখে এবং অ্যাডভান্স কাজ শেখার পর নিজের একটা ভালো পোর্টফোলিও বিল্ড আপ করে ভালো মার্কেটিং করে যদি আপনি ক্লায়েন্টের সাথে কাজ করতে চান অথবা যদি আপনি রিমোট জব থেকে শুরু করে অনসাইট জব করতে চান, তাহলে কিন্তু আপনি অবশ্যই যুক্ত হতে পারেন আমার পঞ্চম ব্যাচে। তো যুক্ত হওয়াটা খুবই সিম্পল, আপনি এখানে জাস্ট এনরোল বাটনে প্রেস করে এখানে তার নিজের ইনফরমেশন ফুল দিয়ে দিবেন অ্যান্ড দেওয়ার পরে জাস্ট এখানে দেখুন পেমেন্ট মেথড আছে, জাস্ট এসএসএল সিলেক্ট করবেন এবং এখান থেকে যদি যারা ইন্ডিয়া থেকে জয়েন করবেন তারা তো ফোনপে সিলেক্ট করবেন। দেন খুবই সিম্পল, এখান থেকে জাস্ট ঠিকানা দিয়ে এসএল সিলেক্ট করে এখানে আপনি I have read the করবেন এবং এখানে কমপ্লিট এনরোলমেন্ট করলেই আপনি দেখবেন আপনাকে নতুন পেজে নিয়ে গিয়ে সেখান থেকে আপনি বিকাশ, নগদ অথবা এটসেট্রাতে পেমেন্ট করতে পারবেন। সো আপনি আমার ডিসক্রিপশনে দেওয়া ভিডিওর একটা লিঙ্ক আছে, সেটা দেখলেও আপনি পুরো এনরোলমেন্টের প্রসেসটা বুঝে যাবেন আর কি। এবং যে কোনো বিষয়ে প্রবলেম হলে তো আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের সাপোর্ট নাম্বারে কল করতে পারেন, যেটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি অবশ্যই চেক করে নেবেন। তো বেসিক্যালি এই ডিজাইনটা করার জন্য প্রথমে আমি যে কাজটা করব, কিবোর্ড থেকে Ctrl N press করে আমি একটা সাইজকে ডিফাইন করবো, যেটা হচ্ছে আমাদের 2000 × 2000। সো আমি এই সাইজটাকে নিয়ে নিলাম এখান থেকে। এখন নেয়ার পরে দেখুন আপনি কি করবেন, প্রথমত আপনার একটা ডিজাইন রেডি করে ফেলতে হবে, ইমেজ লাগবে, সেটা একটা টেক্সট ফরম্যাটিং লাগবে, তাই না? সো আমরা প্রথমে যে কাজটা করব, এখান থেকে একটা সলিড কালার পিক করে ফেলবো। তো আপনি ব্ল্যাক কালার রাখতে পারেন বা যে কোনো কালার রাখতে পারেন, কোনো প্রবলেম নেই। অ্যান্ড এইখান থেকে দেখুন আপনি কী করেছি, প্রথমত এখানে টেক্সট লিখেছি এবং এখানটাতে আরও কিছু টেক্সট লেখা হয়েছে, কিছু ইফেক্ট দেওয়া হয়েছে এবং এখানটাতে দেখুন বিভিন্ন টাইপসের জিনিসপত্র আর কি আছে, তাই না? তো চলুন আমরা এখান থেকে এক এক করে কপি করা একটু নেওয়ার ট্রাই করি। প্রথমত আমরা ইমেজটা দিয়ে একটু ট্রাই করি। ইমেজটাকে আমি কপি করে এখানে নিয়ে গেলাম অ্যান্ড ইমেজটা আমি আপনাদের সবাইকে প্রোভাইড করে দিয়ে দেবো, আপনারা চাইলে এটা ট্রাই করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো এখান থেকে ধরুন আমরা ইমেজটা এইভাবে করে রেখেছিলাম, তাই তো? সো ইমেজটা ওকে আমাদের রাখা ডান। এবার দেখুন প্রথমত এই টেক্সটটাকে আপনি কীভাবে লিখবেন, এই যে গ্রাফিক ডিজাইন দিয়েই শুরু হোক তোমার স্বপ্নের কেরিয়ার। তো আমি যদি একটু এটাকে কপি করে নিয়ে যাই তাহলে আপনি ব্যাপারটা পুরোপুরিভাবে বুঝতে পারবেন। লাইক আমি ধরেন এইখান থেকে একটু কপি করে নিয়ে যাচ্ছি, যেহেতু এখানে গ্রুপ করা আছে, সো আমি এখানটাতে গিয়ে জাস্ট এই জিনিসটা আমি এখানে কপি করে নিয়ে আসলাম। এখন আমি একটু দেখাবো আপনাদের যে এটা কীভাবে আমি লিখলাম। বেসিক্যালি প্রথমে দেখুন এই যে গ্রাফিক ডিজাইন যে লেখাটা দেওয়া হয়েছে, এটা হচ্ছে শকুন্তলা ফন্ট, যেটা আপনি ফ্রিতে অ্যাভেলেবল পেয়ে যাবেন, আপনি যে গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। এবং এখানটাতে ব্যবহার করা হয়েছে আমাদের হিন্দ শিলিগুড়ি ফন্ট, এইটাও কিন্তু সেম হিন্দ শিলিগুড়ি ফন্ট। তো এই জায়গাটাতে আমি যদি এই ইফেক্টগুলো একটু বাদ দেওয়ার ট্রাই করি, প্রথমত এইটার উপর আপনি যদি দেখুন লেয়ারে ডাবল ক্লিক করলে আপনি এখানে কিছু অপশন পাচ্ছেন, তাই না, লেয়ার স্টাইল থেকে।
সো আপনি এখান থেকে প্রথমত গ্রাডিয়েন্ট ওভারলে দিবেন, দেন এখান থেকে বেভেল অ্যান্ড এমবুশ থেকে কিছু ট্রাই করতে পারেন এবং এখান থেকে ড্রপ অ্যান্ড শ্যাডো থেকে কিছু ট্রাই করতে পারেন। অ্যান্ড ট্রাই করলে দেখবেন আপনার কিন্তু এরকম একটা ইফেক্ট চলে আসবে। অ্যান্ড এই সেম ইফেক্টে আপনি কী করবেন, এইটার সাথে দিবেন, বাট এই ক্ষেত্রে আপনি এই ইয়েলো কালারের পরিবর্তে আপনি এখানে রাখবেন কি কালার, হোয়াইট কালার এবং হালকা একটু অফ হোয়াইট কালার। সো খুবই সিম্পল, রেখে এখানে আপনি ওকে দিলেন, এখানে আপনি ওকে দিলেন, তাহলে দেখছেন আবার এরকম সুন্দর একটা ইফেক্ট চলে আসছে। এবং এইটার উপরে একটু লাইটিং ভাইব আনার জন্য আমরা কী করেছি দেখুন, এখানে একটা সলিড কালার নিয়ে জাস্ট আমি এটার উপর ক্লিক করেছি। কীভাবে নেবেন দেখেন, চলো একটু দেখে আসি আমরা। প্রথমত এখান থেকে একটা সলিড কালার আমরা পিক করবো, দেন এখান থেকে যে কোনো একটা কালার আপনি আপাতত পিক করে ফেলেন। দেন কিবোর্ড থেকে কন্ট্রোল I press করে ইনভার্ট করলাম অ্যান্ড এখান থেকে আমরা ব্লেন্ড মোডটাকে চেঞ্জ করে লিনিয়ার ডসে করে দিলাম। জাস্ট এখান থেকে ব্রাশ টুল সিলেক্ট করবো, দেন দেখুন এটার উপরে আপনি প্রথমত ক্লিক করার ট্রাই করবেন, ঠিক আছে। দেখেন আমি এখানে ক্লিক করার ট্রাই করতেছি। ওকে, যখন আপনার ক্লিক করা হয়ে যাবে, ক্লিক করা হয়ে যাওয়ার পরই আপনি এখানে ডাবল ক্লিক করবেন আর এখান থেকে এটাকে ডাউন করে দেবেন হালকা, তাহলে দেখতেই পাচ্ছেন যে এখানে লাইটিং ইফেক্টটা চলে আসছে, তাই না? তো এইভাবে করে আপনি ইজিলিভাবে কী করবেন, এই তিনটাতে লাইটিং ইফেক্ট দিয়ে দেবেন। তো সেম জিনিস এই কাজটাই কিন্তু আমরা কী করেছি এখানে, এই যে পঞ্চম ব্যাচ যে লেখাটা আছে এই সেম ইফেক্ট দেওয়ার ট্রাই করছি, বাট এখানটাতে নতুন আরেকটা জিনিস অ্যাড হয়েছে, আমি সেটা একটু দেখানোর আপনাদের ট্রাই করবো। সেইটা কি দেখেন, জাস্ট এই যে পঞ্চম ব্যাচ চলছে, আর নিশ্চয়ই জানেন যে আমি একটু আগে যেটা বললাম যে আমাদের কিন্তু ফিফথ ব্যাচের ভর্তি চলছে এখন, সো আপনি কিন্তু অবশ্যই আমাদের জয়েন করে ফেলতে পারেন। সো এই জায়গাটাতে দেখেন একই ইফেক্ট একইভাবে দেয়া, যা শুধুমাত্র টেক্সটটাকে নিয়ে আমি টেক্সট টুল সিলেক্ট করেছি, এখান থেকে আমি গিয়ে যা যেখানে এখানে আর্ক সিলেক্ট করেছি, তাই না? সো আর্ক সিলেক্ট করার পর আপনি কী করতে পারেন, এটাকে দেখেন এইভাবে করে বাড়াতে পারবেন, এইভাবে করে কমাতে পারবেন, যেভাবে আপনার ইচ্ছা সেইভাবে কিন্তু রাখতে পারবেন। রাখার পর এখানটাতে আমি জাস্ট একটা নতুন লেয়ার নিয়ে পেন টুলটাকে সিলেক্ট করলাম অ্যান্ড পেন টুল সিলেক্ট করে জাস্ট দেখুন এখান থেকে আমি একটা শেপ নেওয়ার ট্রাই করেছি, যেহেতু আপনি নিচে এখানে দেখতে পাচ্ছেন। তো এইভাবে করে এখান থেকে আপনি মোটামুটি করে একটা শেপ নিয়ে নেবেন। ধরেন আমরা এখান থেকে এইটুকু নিলাম, আর নেওয়ার পর আপনি এখান থেকে একটা শেপ সিলেক্ট করবেন এখান থেকে, দেন এখানে খুবই সিম্পল। অথবা আপনি কী করতে পারেন, জাস্ট এই যে এইখানে ক্লিক করে এই পর্যন্ত নিতে পারেন। অ্যান্ড নেওয়া হয়ে গেলে আপনি কী করবেন, এটা কালারটাকে চেঞ্জ করে আপনি করে দেবেন কি ব্যাকগ্রাউন্ডের কালারের মতো। এই দেখুন এই যে এরকম একটা শেপের ইফেক্ট কিন্তু আমার এখানে চলে আসছে, যেটা আপনি একটু আগে এই যে এখানে দেখতে পারলেন, তাই না? এই যে এখানে দেখতে পাচ্ছেন। সো এই ইফেক্টটা কিন্তু আমরা এখানে দেওয়ার ট্রাই করছি। আর তারপরে তো খুবই সিম্পল, জয়েন করুন আজই, এই যে লেখাটা যেটা আমরা দেওয়ার ট্রাই করেছি সেটা তো আপনি এমনিতেই পারবেন, যে জয়েন করুন এবং হচ্ছে আমাদের একটা স্ক্রাইব আমরা ট্রাই করছি আর কি আমরা। সো এই জায়গাটাতে আমি রেখেছি কোথায়, এইখানটাতে। এবং জয়েন করার জন্য আপনাকে কোথায় যেতে হবে, অবশ্যই আমাদের ওয়েবসাইটে যেতে হবে, সেটা তো আপনি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন অথবা MISUN Academy লিখে সার্চ করলে পেয়ে যাবেন। তো এই জিনিসটাই হচ্ছে আমরা কি করেছি, এখানটাতে জাস্ট কপি করে দেখুন নেওয়া ট্রাই করছি, খুবই সিম্পল, তাই না? তো এই দেখুন এখানে রাখলাম। তো আমাদের প্রথম কাজ ছিল কি, টেক্সটকে সিলেক্ট করে ফেলা। তো যেমনটা আপনি দেখতে পাচ্ছেন টেক্সট দিয়েছি, সবগুলো টেক্সট আমাদের দেওয়া ডান। তো এটাকে আপনি চাইলে কী করতে পারেন, একটু বড় ছোটো করে দেন কাজ করতে পারবেন, কোনো প্রবলেম নেই। আমরা ধরুন এখান থেকে জাস্ট কী করবো, এই যে আমাদের গ্রুপ যেটা 10 লেয়ার আছে, এইটা দেখুন গ্রুপ 10 লেয়ার, অ্যান্ড এইটাকে আমরা একটু উপরে করে দিই।
এটা আমাদের গ্রুপ 9। সো আমরা এটাকে আরেকটু বড় করে কাজ করতেই পারি, কোনো প্রবলেম না, আপনি যতটুকু পসিবল হবে আপনি দেন বড় করে করে কাজ করবেন। ওকে, তারপরে ফিফথ ব্যাচে জয়েন চলছে, এইটাকে আমরা কী করবো, একটু বড় করে ফেলবো, তাই তো? দেখুন আমরা আপাতত একটু বড় করে, যেহেতু তিনটাই একই লেয়ারে চলে আসছে তো সো কোনো প্রবলেম নেই, আমরা এখানে আপাতত বড় করলাম। অ্যান্ড এখান থেকে এই দুইটাকে আমরা একটু উপরে নিয়ে যাব। দেখুন এগুলো সবই প্রপার ওয়েতে খেয়াল করেন, তাহলে আপনি দেখবেন ইজিলিভাবে বুঝতে পারবেন, কোনো ধরনের কোনো ইস্যু ফেস করতে আপনাকে হবে না। অ্যান্ড এই জায়গাটাতে আমরা কী করবো, দেখুন গ্রুপ 7, এটাকে আমরা উপরে নিয়ে নিলাম। তাহলে কী হলো, এটাকে আমরা নিজের মতো করে ছোটো বা বড় করে এখানে কিন্তু আমরা রাখতে পারবো, তাই না? এই যে দেখুন রাখা ডান। এইবার আসুন, এইটা করার পর আপনি তো যার যার লোগো তো নিয়ে আসবেন, এটা তো কোনো ইস্যু না। সো আমরা ধরেন এখান থেকে লোগোটাকে পিক করে ফেলবো আর কি। সো আমরা লোগোটাকে সিলেক্ট করে ফেললাম অ্যান্ড এখান থেকে জাস্ট এই যে নিয়ে আসলাম। এখন দেখুন লোগোটাকে আনার পর আমাদের কাজ হবে কি ব্যাকগ্রাউন্ড নিয়ে কাজ করা। তো এই ক্ষেত্রে আপনি দেখুন যে যখন আপনি অ্যাড পোস্টার টাইপসের ক্রিয়েট করবেন অথবা আপনি যেখানে টেক্সটকে হাইলাইট করতে চাচ্ছেন বেসিক্যালি সেই সব জায়গাটাতে আপনি ব্যাকগ্রাউন্ড এমনভাবে ট্রাই করবেন যাতে করে সেটা অনেকটা বোঝা না যায়। সো প্রথমত আমি কি করেছি, কিবোর্ড থেকে Windows shift S button press করে আমি এই যে এই লেয়ারে একটা স্ক্রিনশট নিয়েছি, কন্ট্রোল সি দিয়ে কপি করেছি এবং এইখানে গিয়ে দেখুন পেস্ট করলাম। এই যে আপনার সামনেই জাস্ট এখান থেকে কী করবো আমরা প্রথমত কপি করবো, কন্ট্রোল সি অ্যান্ড এখান থেকে গিয়ে ভি দিয়ে পেস্ট, দেখতে পাচ্ছেন আমাদের চলে আসছে। সো আমরা এটাকে জাস্ট একটু বড় করে ফেলবো, এটাকে আমরা এইখানে রেখে দিব অ্যান্ড এটাকে আমরা অবশ্যই ইমেজের নিচে রাখবো, তাই না? এই দেখুন দেখতেই পাচ্ছেন যেটা আমি মাত্রই কিন্তু একটু আগে রাখলাম। তো আপনি এটাকে একটু বড় ছোটো করে রাখতে পারেন, কোনো প্রবলেম নাই। তো এইটুকু আমরা এইভাবে করে রাখতে পারি, যেমনটা আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন। যদিও আমাদের কাজ শেষ হয়নি, আমি একটু পরে দেখাচ্ছি আর কি। দেন আমাদের কী করতে হবে, একটা লাইটিং আনতে হবে। সো এই লাইটিং আনার জন্য আপনি কী করবেন, জাস্ট খুবই সিম্পল, আপনি হচ্ছে জাস্ট গুগল থেকে পিন্টারেস্টে যাবেন অ্যান্ড পিন্টারেস্টে যাওয়ার পর আপনি এখানে সার্চ করবেন কি লিখে, লেন্স ফ্লেয়ার লিখে, ঠিক আছে? লেন্স ফ্লেয়ার লিখে সার্চ করলে আপনি দেখবেন এরকম টাইপসের অনেক অনেক আপনি ব্যাকগ্রাউন্ড পাবেন। এখান থেকে একটা কপি করলাম আমরা, কপি করে জাস্ট এইটা নিচে নিয়ে গেলাম, নিচে নিয়ে যতটুকু পারবেন পসিবল হলে বড় করবেন, এইটুকু আমরা রেখে দেবো, তাই তো? ওকে ডান, দেখেন। অ্যান্ড এখান থেকে আমরা লেন্স ফ্লেয়ারটাকে জাস্ট একটা লিনিয়ার ডস করে দিই, মানে ব্লেন্ডিং মোডটাকে চেঞ্জ করে লিনিয়ার ডস করলাম এবং এই যে লেয়ারটা আছে এটাকে আমরা ব্লেন্ড মোডটাকে চেঞ্জ করে স্কিন করে ফেললাম। করার পরে মাস্কিং করবো এবং এই ব্রাশ টুল সিলেক্ট করে জাস্ট ফরগ্রাউন্ড কালারটাকে ব্ল্যাক রেখে আমরা কি করবো দেখুন এখান থেকে একটু মুছে ফেলবো। তাহলে দেখুন ওই যে ইফেক্ট কিন্তু আমাদের চলে আসে, যেটা একটু আগে আপনি দেখতে পারেন, তাই তো? এবার আসুন আমরা ব্যাকগ্রাউন্ডে কী দিব। ব্যাকগ্রাউন্ডে দেওয়ার জন্য খুবই সিম্পল, আপনি হচ্ছে কিবোর্ড থেকে শিফট কন্ট্রোল পি প্রেস করে যে ব্যাকগ্রাউন্ডগুলো আপনি ডাউনলোড করেছেন সেখান থেকে আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড দিতে পারেন। খুবই ফ্ল্যাট টাইপসের ব্যাকগ্রাউন্ড দেওয়ার ট্রাই করবেন। যেমনটা আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এখানে রেড টাইপসের একটা ব্যাকগ্রাউন্ড দেওয়ার ট্রাই করছি। প্রথমত এখান থেকে এই একটা আছে, এই একটা আছে, সো অনেক অনেক আপনি ব্যাকগ্রাউন্ড এখানে দেখতে পাচ্ছেন। সো যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড আপনি প্রথমত সিলেক্ট করে ফেলেন, ঠিক আছে? এইটুকু জায়গা সিলেক্ট করলাম অ্যান্ড সিলেক্ট করার পরে আমরা এটার অপোজিট অনেকটা কমাই দিব। এই দেখেন এইটুকু কমাই দিব, তাহলে যাতে ব্যাকগ্রাউন্ডটা হালকা করে দেখা যায়। এবং এইটার উপরে আপনি কি করবেন, আরও একটা ব্যাকগ্রাউন্ড দেওয়ার ট্রাই করবেন যাতে করে সুন্দরভাবে ওই জিনিসটাকে আপনি ব্লেন্ড করতে পারেন। যেমন আপনি দেখতে পাচ্ছেন এই একটা ব্যাকগ্রাউন্ড আমার আছে, এই জিনিসটাকে আমি কী করলাম, এই জায়গাটাতে এনে এইভাবে ব্লেন্ড করে দিলাম এবং মাস্কিং করে যে জায়গাগুলো আমার দরকার নাই, যেমন ধরেন এইখানে এইখানে এগুলো আমাদের দরকার নাই, সো এগুলো আমি মুছে ফেলবো। মানে সব জিনিস তো আমার দরকার নেই, যে উপরে কিছু পার্ট আপনি রাখলেন, নিচে কিছু পার্ট রাখলেন, তাহলে যেটা হইলো যে আপনার বিজিটা কিন্তু দেখেন অনেকটা হাইলাইটের অবস্থায় থাকবে, যেটাতে আপনি সুন্দরভাবে আপনি কাজ করতে পারবেন।
ওকে, সো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ড ডান। সো আপনি চাইলে এখানে আরও ব্যাকগ্রাউন্ডে আরও কিছু এলিমেন্ট অ্যাড করে দেন আপনি কাজ করতে পারেন। সো এখানে দেখুন আরেকটা জিনিস, সেটা হচ্ছে কি যে ফটোশপ এবং ইলাস্ট্রেটর আইকন ব্যবহার করা হয়েছে, এগুলো তো আপনি সব খুব সহজে আপনি পেয়ে যাবেন যে কোনো জায়গায়, তাই না? ফটোশপ এবং ইলাস্ট্রেটর আইকন লিখে সার্চ করলে এটা আসলে অভাব নেই, তো পেয়ে যাবেন আপনি। তো এইটাকে আমরা ধরেন এখান থেকে একটা নিয়ে আসলাম এবং এইভাবে করে আপনি জাস্ট ইলাস্ট্রেটর আইকন নিয়ে আসবেন, ফটোশপের আইকন নিয়ে আসবেন, কোনো প্রবলেম নাই। আমরা জাস্ট এখানে ইলাস্ট্রেটর আইকন আনছি অ্যান্ড এখান থেকে আমরা ফটোশপের আইকনটাকে কপি করে জাস্ট আমরা এখানে নিয়ে ছেড়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু এটাও চলে আসলো। তো এইভাবে করে দেখুন আমি কিন্তু খুবই সিম্পল হয়ে একবারে কোনো কিছু না করে কিন্তু একটা পোস্টার ডিজাইন করে ফেললাম। অ্যান্ড এবার আসুন এইটাকে আপনার কী করতে হবে, ভেরিয়েশন করতে হবে না। সো ভেরিয়েশন করার জন্য আপনি কি করবেন, এখান থেকে একটা আর্টবোর্ড নেবেন। তো ধরেন আমরা আর্টবোর্ড নিলাম, এখান থেকে জাস্ট সিলেক্ট করলাম অ্যান্ড সিলেক্ট করার পরে এখান থেকে আমি সাইজ দিব কত, এবার 1080 ডিভাইডেড বাই হচ্ছে আপনার 1920, খুবই সিম্পল, যেটা আমাদের স্টোরেজ সাইজ আর কি। সো এইটা দিয়ে আমি যে কাজটা করবো দেখুন, এই যে টোটাল জিনিসটা যেটা আমি একটু আগে ডিজাইন করলাম সেই জিনিসটাকে আমি কন্ট্রোল জি দিয়ে একটা গ্রুপ করে ফেলবো। গ্রুপ করে এটাকে আমরা অল্টার প্রেস করে ধরে কপি করে এটার ভিতরে নিয়ে ছেড়ে দিব, ডান। অ্যান্ড কন্ট্রোল টি প্রেস করে এবার আপনি ছোটো করেন, যেটা আপনার এইটার সাথে অ্যাডজাস্ট হবে। তো যতটুকু পসিবল আপনি ছোটো করে ফেলেন। ওকে, আমরা ছোটো করে ফেললাম। অ্যান্ড ছোটো করার পরে আমাদের কাজটা করতে হবে, দেখুন এখান থেকে আমাদের আলাদা আলাদা পার্টে কাজ করতে হবে। লোগোটাকে ধরে আমরা এবার মিডলে রাখা ট্রাই করি। অ্যান্ড আমাদের যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে বেসিক্যালি দেখুন এই একটা আমাদের ব্যাকগ্রাউন্ড, এটাকে আমরা একটু বড় করব, জাস্ট আমরা এইটুকু বড় করতে পারি, এখান থেকে এইটুকু আমরা রাখবো। দেন আমাদের এটা মেইন টেক্সট, সো আমরা মেইন টেক্সটটাকে সেম বড় করে আমরা এইখানে রাখবো, তাই তো? এই যে এইখানে আপনি যতটা পারবেন পসিবল হলে বড় করে রাখবেন আর কি। অ্যান্ড তারপরে কী আছে দেখুন, আপনার ইমেজ নিয়ে কাজ করতে হবে। সো ইমেজটাকে সিলেক্ট করে এই ইমেজটাকে আপনি কী করেন, নিচের দিকে নিয়ে যান। তো এটা দেখেন এটা অলরেডি কাটা আছে, আমি ওখান থেকে একটু নিয়ে আসি। যে এই ইমেজটার পরে ডাবল ক্লিক করলে আপনি দেখবেন এই যে ফুল ইমেজটা দেখতে পাচ্ছেন। সো আমি আপনাদের ফুল ইমেজটাই দিয়ে দিব। সো এখান থেকে আমরা যে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম অ্যান্ড এটাকে একটু ছোটো করে জাস্ট নিচের দিকে রাখলাম আর কি। অ্যান্ড এখান থেকে এই যে পয়েন্টটা, সেই পয়েন্টটাকে আমি ধরে এখানে রাখলাম, এই পয়েন্টটাকে ধরে আমি এইখানে রাখলাম, তাহলে দেখতে পাচ্ছেন এই চলে আসছে। অ্যান্ড এই যে পঞ্চম ব্যাচে ভর্তি, এইটাই হচ্ছে আমি কি করবো, এখানটাতে একটু বেশি বড় করে হাইলাইট করে দিব। অ্যান্ড এটা অবশ্যই মিডল পয়েন্ট রাখার ট্রাই করবেন সব কিছুই সুন্দর করে। অ্যান্ড এখানটাতে আমি কি করবো, এই মানুষটাকে আর একটু বড় করে, লাইক আমাকে আমি আর একটু বড় করে ফেলবো। অ্যান্ড এখান থেকে জয়েন করুন আজই, এই যে লেখাটা আছে না, সেই লেখাটাকে আমি এই সাইডে রাখতে পারি, তাই তো, যেটা আপনি ওইখানে একটু আগে দেখতে পারেন। তারপরে ফটোশপের আইকন আপনি রাখতে পারেন এবং ভিজিট করুন যে লেখাটা আছে, এটা আপনি যদি খেয়াল করে দেখে থাকেন আমি কিন্তু এটাকে মিডলে রেখেছিলাম, ভিজিট করুন ওয়েবসাইট। তো আমরা এই দুইটাকে সিলেক্ট করে জাস্ট একটু বড় করে এইখানে রাখবো, তাই তো। রাখার পরে এই জিনিসটা আমাদের আপনি চাইলে রাখতে পারেন, কোনো প্রবলেম নাই। এখানে ফ্লিপ হরিজন্টাল করে চার্জ ধরুন আমরা এখান থেকে এইটুকু রেখে দিচ্ছি।
Okay, so done. And এইটা আমরা বাদ দিয়ে দিব, আপাতত আমাদের এটা দরকার নাই। অ্যান্ড এখান থেকে আপনি চাইলে কী করতে পারেন, ফটোশপ ইলাস্ট্রেটর আইকন সেমভাবে ব্যবহার করতে পারেন এবং এইটাকে আপনি চাইলে আর একটু বড় করে ফেলতে পারি আমরা, তাহলে দেখবেন আমাদের কিন্তু সেই ইফেক্টটা চলে আসছে। এবং এই পার্সনটার উপরে মানে আমার উপরে আমি কী করবো, এখানটাতে ছোট্ট একটা শেপ নিব। এই শেপটাকে আমি কী করবো, ব্ল্যাক করে জাস্ট ফিল্টার, এখান থেকে ব্লার, এখান থেকে হচ্ছে মোশন গসিয়ান ব্লার করে দিব। সো গসিয়ান ব্লার করে জাস্ট আমাদের দেখুন এখানটাতে আপনি নিজের মতো করে সাইজ রাখবেন। আমি লাইক আমার ক্ষেত্রে এখানে 104 রাখতেছি, আপনাদের মতো যেটা ভালো হয় সেভাবে রাখবেন আর কি। রেখে যখন আপনি ওকে দিলেন তখন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা পোস্টার সাইজও তৈরি হয়ে গেছে, তাই না? সো পোস্টার সাইজ তৈরি করার পর খুবই সিম্পল, আপনি আরেকটা সাইজ নেবেন হচ্ছে 1280 × 720, মানে ইউটিউবের থাম্বনেল সাইজ। এই সেম জিনিসটা কপি করে জাস্ট ওখানটাতে বসাবেন, যেমনটা আমি এখানটাতে বসানোর ট্রাই করছি। সো এইভাবে কিন্তু আপনি খুবই সিম্পল ওয়েতে, দেখুন খুবই সিম্পল ওয়েতে কিন্তু আপনি এই টাইপসের পোস্টারগুলো ইজিলি ওয়েতে করে ফেলতে পারবেন। এবং এই টাইপসের প্রিমিয়াম পোস্টার থেকে শুরু করে আরও অনেক অ্যাডভান্স ক্লাস শিখে আপনি যদি মার্কেট প্লেস থেকে শুরু করে ইভেন লোকাল ক্লায়েন্ট থেকে শুরু করে ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট এবং সাথে আপনি রিমোট জব থেকে শুরু করে যদি অনসাইট জবগুলো ম্যানেজ করতে চান, তাহলে কিন্তু আপনি অবশ্যই যুক্ত হতে পারেন আমার পঞ্চম ব্যাচে। বাকি আমাদের চারটা ব্যাচে যারা প্রপার ওয়েতে লেগেছিল তারা কিন্তু সবাই সফল হয়েছে। তো আপনিও যদি সফল হতে চান তাহলে কিন্তু আপনি অবশ্যই যুক্ত হয়ে যান। আপনার সিদ্ধান্ত সঠিক হলে দেখা হবে লাইভ ক্লাসে।